ওরা আমার আগেই রানীর মতো সাজাই দিয়েছে, এবার তো ওগের পালা, ওগেরে আমি সাজাই দেব পরীর মতো। তার আগে আমার সাথে কি করলো ওরা সেটা আপনাদেরকে দেখায়, না দেখালে তো বিশ্বাসই করবেন না। একটা কথার কারণে দেশটা ওইদিকে ঘুরাই রাখলো, দেশ মানে বুঝে নেন। আমার সাথে কথাও বলবে না, আর আমার কাছে ফিরবেও না, পড়বেও না, এটা কোনো কথা? কি জন্যে ভিডিওটা দেখেন একবার।
আমার ছাত্রী আজকে আমার সাথে রাগ করে অন্য মুখে ফিরে পড়ালেখা করতেছে। আমি কি তোমার মারি মরিয়া?
আপনি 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 ঠিকঠাক করছেন কোন মারি আমার
এত রাগ আমার পরে? কি রাগ করেছে বাবা, একেবারে একটা পুতুল পুতুল আমার পরে রাগ করে আছে। দাঁড়াও তুমি, তোমার ব্যবস্থা আছে।
ওরা নাকি আমাকে সাজিয়ে দেবে রানীর মতো, আর তার বিনিময়ে ওদেরকে আমি পরীর মতো সাজিয়ে দেব। এই কথাটা ওদের সাথে আমার চুক্তি করা। আমি কি আর বুড়ো বয়সে এসব কিছু আটমাট করতে পারি? সাদার জায়গায় কালো দিবানে, কালোর জায়গায় সাদা দিবানে, দিয়ে তা আবার ডাইনিংয়ের মতো সাজাই দিবানে। ওরা আবার আমার সাজা বলে খুব পছন্দ করে। দুইজনের আবার সেম সেম ভাবে সাজাই দিতে হবে। দুই বান্ধবী একই নাম, আবার দুই বান্ধবী, নাম হচ্ছে মরিয়াম। খুব সুন্দর দুইটি নাম, মানে একটি নাম দুইজন মানুষ। এর আগে আমারে যা সাজাই দিয়েছে তা আমি ভয় পাইছি, আয়না আর দেখিনি দ্বিতীয়বার। চোখের উপরে কি দেব, কালো একটা মেরে দিছি, এমনি তো সাদা মানুষ সবসময় সাদা জিনিসই মাখে, তারপরে একটু কালো মালো মেরে রঙিন করে দিলাম। আমি আবার ওদের করছি যে এই আমি কি পার্লার নিয়ে বসেছি যে আমি তোকে সুন্দর করে সাজাই দেবো? কয় না ভাবি আপনি পারবেন। আমি বলে ওদের ভাবি হই। একবার ডাকে আন্টি, একবার ডাকে ম্যাডাম, একবার বলে আমারে ভাবি। ওই যেরকম বারো জায়গার চাল নিয়ে এসে এক জায়গায় করলে যে ভাত হয়, সে ভাত মানে আমি ওকে যেটা ডাকবে সেটাই হয়। আমার ঘরে যা আছে সব কিছু দিয়ে পরিপূর্ণ করে দিলাম।
এই তোমরা কি দুই বান্ধবী?
হ্যাঁ, একসাথে খেলি, একসাথে খেলি।
তুমি পিছনে কেন?
আমার লজ্জা লাগে।
তোমার লজ্জা লাগছে? ওই করতে হয় না,
জানেন ভাবি সেদিন
মারামারি করে না তাই। আচ্ছা হয়েছে। কার কয় টাকা আছে? হ্যাঁ তিরিশ টাকা, একশো টাকা। তাহলে আমার বোনাস কই?
আপনার বোনাস বিকালে দেব।
ও মা, আমার কি কিনে দিবে?
তাহলে আমাদের বোনাস কই?
আমার আবার বোনাস দেওয়া লাগবে?
হ্যাঁ
বোনাস দেওয়া লাগবে না? খুব সুন্দর তো হাত সাজানো দেখি।
আম্মু সাজাই দিল রাতে।
তাই হাতের ব্রেসলেটটা আরো সুন্দর।
না আমার ও আমারটা ও করেছে, এইটা আমার।
আর এর হাত দেখি,
ও দেখেন গেছে উঠে গেছে।
খুব সুন্দর। আমার হাতে নেই।
আপনার হাতে দিয়ে দিবানি।
এই যে এই হাতেও নেই।
দিয়ে দিবান আপনার হাতে।
তাই দিলে না তো, তখন দিয়ে দাও।
আচ্ছা চলেন,
যা লাগবে তোমরা আসো।
আচ্ছা মেহেন্দি নিয়ে আসবো?
হুম, নিয়ে আসো।
সত্যি সত্যি
কই দেখি, সুন্দর।
আপনি কি রান্না করতেছেন?
আমি কি রান্না করতেছি? এই যে ভাত রান্না করছি, কষ্ট হচ্ছে, আজ তো ঈদের দিন, তাই দেখো আমি কি রান্না করি।
হ্যাঁ, তাহলে আমি
সুন্দরী দেখো আমার রান্না করে দিচ্ছে, ওর রান্না তাহলে কত সুন্দর হবে। তাকাও, এদিকে তাকাও। হুম, তুমি পারো রান্না করতে?
পারি।
তাই আমার রান্না করে দিচ্ছ? দেখি আজকে মরিয়মের রান্না কত সুন্দর হয়, স্বাদ হবে কেমন। এর ভিতর কি জানো, পানি না ভাত?
এর ভিতরে চাইল আর পানি।
তাই এই চাল পানিতে কি হবে?
ভাত হবে।
কি হবে?
ভাত হবে।
এই গরমে চুল ছাড়া কেন ঈদের দিন? তাই খুব সুন্দরভাবে সাজানো, চুড়িগুলো তো খুব সুন্দর।
হুম। আরে কি দাদা? হুম।
ইস, আমার যদি এই চুড়ি দিতে তুমি হাতে পরাই, আমার হাতে কি হবে?
পরে দান পরে দান পরে দিচ্ছি।
দেও তো,
দেখি হাত দেন।
আমার তিন আঙ্গুলেই ঢোকে না।
হুম, আপনার জন্য বড় শ্রেণী কিনবানি।
এইভাবে রাখলে হবে? এই এ তো আমার হাত ভেঙে যাচ্ছে। হবে না, হবে না, হবে না, হবে না।
হবে না তো। এই দাঁড়ান দাঁড়ান, ব্যাস দিয়ে দুটো।
আমার নাকি হাতে ব্রেসলেট দেবে। আমার এত ভালোবাসো।
হুম, এই দেখো ঠিক আছে।
দেখো
এই এইখান থেকে
আরো কতগুলো।
মধ্যে এক বান্ধবী নানা বাড়িতে গেছে, আর এক বান্ধবী পড়তে এসেছে।
এখনো এই দুটো
বাবা,
তার তো মনই
এখান দাঁড়া, এটা আমি
এই হবে না, হবে না, হবে না,
থেকে তাড়াতাড়ি
পারবানি ভালো
থাক থাক থাক, আর দিতে হবে না।
ভাত ওদের খাবার দিয়ে চুপ করে রাখলাম। যতই যা হোক, দুই বান্ধবী তো
এটাই অনেক, এটাই অনেক।
হুম, দুটোই হয়েছে।
বান্ধবী একজন আরেকজনের ছাড়া থাকতেই পারে না।
আমার তো এরা এত সুন্দর করে সাজাই দিচ্ছে, লিপস্টিক দিবা কখন?
যতই যা হোক, এখন মন খারাপ করে আছে, পরে আবার ঠিক হয়ে যাবে
লিপস্টিক দিয়ে দিবেন না।
চোখে।
আসলে।